রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে শামদেশ বলতে যেসব অঞ্চলকে বোঝানো হতো তার মধ্যে অন্যতম ফিলিস্তিন ভূখণ্ড। শামদেশ এবং বিশেষ করে baitul muqaddas ও তার আশেপাশের এলাকা সম্পর্কে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে একদল বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে, তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা baitul muqaddas ও তার আশেপাশেই থাকবে। নাকবা শব্দটি ফিলিস্তিনি এবং এর জনসাধারণের স্মৃতিতে দুটি খুব খারাপ স্মৃতি স্মরণ করিয়ে দেয়। প্রথমত 1948 সালে ইসরায়েল গঠন এবং দ্বিতীয়ত সেই সময় তাদের জন্মভূমি থেকে 8 লাখেরও বেশি ফিলিস্তিনিদের বহিষ্কার। নাকবা দিবসটি কেবল সেই বছর ফিলিস্তিনিদের ভূখণ্ডে যে বিপর্যয় ঘটেছিল তারই প্রতীক নয়, বরং গত কয়েক দশক ধরে এই জাতির উপর চাপিয়ে দেয়া কষ্ট ও সমস্যারও প্রতিনিধিত্ব করে। ওই সময় ৬টিরও বেশি শহর ও গ্রাম ধ্বংস করা হয়। এসব অপরাধের উদ্দেশ্য হল ফিলিস্তিনিদের জোরপূর্বক তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদ করা। কিন্তু ইসরায়েলের এই পরিকল্পনার উল্টো রেজাল্ট হচ্ছে। বিভিন্ন সংস্থার পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলের এই চেষ্টা ব্যর্থতায় রূপ নিয়েছে। ইতিমধ্যেই ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, ফিলিস্তিন এবং এর বাইরে ফিলিস্তিনিদের সংখ্যা 1948 সালের নাকবার পর থেকে প্রায় 10 গুণ বেড়েছে। 1967 সালের জুনে যুদ্ধের পর প্রায় 1 মিলিয়ন ফিলিস্তিনি এবং 2 লাখ ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত হওয়া সত্ত্বেও 2023 সালের শেষে বিশ্বে ফিলিস্তিনিদের মোট সংখ্যা 14.63 মিলিয়ন বা 1 কোটি 40 লাখে পৌঁছেছে। এই পরিসংখ্যান অনুযায়ী 5.55 মিলিয়ন মানুষ ফিলিস্তিনের অভ্যন্তরে বাস করে এবং প্রায় 1.75 মিলিয়ন ফিলিস্তিনি 1948 সালে অধিকৃত অঞ্চলগুলোতে বাস করে। এছাড়া আরব দেশে বসবাসকারী ফিলিস্তিনিদের সংখ্যা 6.56 মিলিয়ন এবং প্রায় 8 লাখ ফিলিস্তিনি বিদেশে অন্যান্য দেশে বসবাস করে। ফিলিস্তিনি পরিসংখ্যান ব্যুরোর বিবৃতিতে আরও বলা হয়েছে, এভাবে ফিলিস্তিনে ফিলিস্তিনিদের সংখ্যা প্রায় 7.3 মিলিয়নে পৌঁছেছে, যেখানে ইহুদির সংখ্যা 2023 সালের শেষ নাগাদ ছিল 7.2 মিলিয়ন। অর্থাৎ ফিলিস্তিনে ইহুদিদের চেয়ে ফিলিস্তিনিদের সংখ্যা বেশি।
এই বিবৃতিতে ইসরায়েলের সঙ্গে ৭৬ বছরের সংঘাতে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা সম্পর্কেও বলা হয়েছে। ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় ১৯৪৮ সালের নাকবা থেকে এখন পর্যন্ত ১,৩৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই প্রতিবেদন অনুসারে ২০০০ সাল থেকে ২০২৪ সালের ৩০ এপ্রিল আল আকসা ইস্তিফাদার শুরু পর্যন্ত নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ছিল প্রায় ৪৬,০০০ এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় গত ৭ অক্টোবর থেকে চলতি বছর পর্যন্ত নিহত হয়েছেন ৩৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি। কয়েক দশক আগে আন্তর্জাতিক চাপ এবং প্রতিরোধ ছাড়াই ফিলিস্তিনিদের সঙ্গে যা তা করতে পেরেছে ইসরায়েল, কিন্তু এখন যত দিন যাচ্ছে ফিলিস্তিনিরা চ্যালেঞ্জ বাড়িয়ে দিচ্ছে। আগে শুধু ফিলিস্তিনিদের সঙ্গে লড়াই হতো, কিন্তু এখন ফিলিস্তিন থেকে লেবানন, ইয়েমেন এবং ইরাক পর্যন্ত বিভিন্ন প্রতিরোধ ফ্রন্টকে মোকাবেলা করতে হচ্ছে। আন্তর্জাতিকভাবেও ব্যাপক চাপে পড়েছে ইসরায়েল। শুধু তাই নয়, স্বাধীন রাষ্ট্র হিসাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে শুরু করেছে ইউরোপের বিভিন্ন দেশ। সুরুজ আহমেদ, কালবেলা।